এটা হলো মেন রিসোর্ট। এটার ভিতরে সুইমিং পুল বা অনেক সুন্দর কিছু আছিল, যেটা ভেঙে দেওয়া হয়েছে। ছিল পিলার, সম্পূর্ণ যেহেতু লোহার পিলার ছিল, তার দিয়ে লাইটিং করা ছিল উপরে, তো সেটাও নেই, একবারে কেটে কুটে সব নিয়ে গেছে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এরকম একটি সুন্দর স্থানে খুঁজে আসছিলাম যে এখানে প্রচুর পরিমাণ রিসোর্ট, অনেক পর্যটকরা আসতেন ঘুরতে। আর জায়গাটা কিন্তু অনেক সময় অপূর্ব একটি সুন্দর দৃশ্য ছিলেন, অনেকগুলা রিসোর্ট। এখন এগুলা নেই, শুধু জঙ্গল হয়ে আছে। কারণ হয়েছে 5ই আগস্টের পর এখানকার সবকিছু ভেঙে দেওয়া হয়েছে। ভেঙে দেওয়ার পরে এখানে জঙ্গল আর গাছগাছালি দিয়ে একবারে বন জঙ্গলের মতন হয়ে গেছে। এটা হলো মেন রিসোর্ট। এটার ভিতরে সুইমিং পুল বা অনেক সুন্দর কিছু আছিল, যেটা ভেঙে দেওয়া হয়েছে। দেখুন, সম্পূর্ণ ভেঙে দেওয়া হয়েছে। এখানে আসলে এখন আর এই সৌন্দর্য পর্যটকরা আসে না, সৌন্দর্য নাই।
এই রিসোর্টটি একবারে ধ্বংস করে দেওয়া হয়েছে, যেহেতু নদীর পার ছিলেন। আর এখানে অনেক পর্যটকরা আসতেন শুধু এক নজরে সেই রিসোর্টের সৌন্দর্যটি দেখার জন্য। আর এখন পুরা রিসোর্টটাই এরকম ভেঙে একবারে তঞ্চনঞ্চ করে দেওয়া হয়েছে। রিসোর্টের ভিতরে চলাফেরা করার জন্য কিছু রাস্তা তৈরি করা হয়েছিল, যেগুলা পর্যটকদের মন কেড়ে নিতেন। তারই পাশে দিয়ে এরকম পাথর দিয়ে ডিজাইন করে সেই রাস্তাগুলি সাজিয়ে রাখা হয়েছিল। আর এখানে ছিলেন হাজারো প্রজাতির যে ফুল গাছ, এখন কিছুই নেই, শুধু এভাবেই পড়ে আছেন সেই রিসোর্টের রাস্তাটি।
এই জায়গাটা কিন্তু অনেক পর্যটকরা আসতো, কারণ এখানে বসে অনেকে গল্প বা চা কফি খেত। এতই সুন্দর ছিল সেই স্থানটি। সেই স্থানটি দেখার জন্য আজকে আসতে দেখি যে এরকম শূন্য হয়ে আছে সব জায়গায়। এই রাস্তাটা কিন্তু এত সুন্দর করে যে পাথর দিয়ে, দেখুন পাথর দিয়ে এত সুন্দর করে ডিজাইন করে বানানো হয়েছে, যেগুলা পর্যটকদের মন কেড়ে নিত। এরকমই ছিল সেই নদীর পাড়ে সৌন্দর্য রিসোর্ট। এই স্থানটি ছিল শাপলা পুকুর নামে পরিচিত। এটা একটা ছোটখাটো পুকুর, এখানে লাল শাপলা, সাদা শাপলা এরকমই দেখা যেত। এখন কোনো শাপলা নেই, শুধু এরকম পানির উপরে যে ঘাস হয়ে আছে, জঙ্গল, এরকমই সেই স্থানটি। আমি যদি এই রাস্তাটি দেখাই আপনাদেরকে, এটা বিশাল বড় এরিয়া নিয়ে রাস্তা। এই রাস্তার পাশে দিয়ে পিলারের উপর লাইটিং করা ছিল, হাঁটতে এত ভালো লাগতো। আর এখন দেখেন কি অবস্থা হয়ে আছে, পরিবেশটা যেন অন্যরকম নোংরা অবস্থা হয়ে আছে। আর দেখুন যে লাইটিং এর যে পিলারগুলা, এই যে এগুলা ছিল পিলার, তো সম্পূর্ণ যেহেতু লোহার পিলার ছিল, তার দিয়ে লাইটিং করা ছিল উপরে, তো সেটাও নেই, একবারে কেটে কুটে সব নিয়ে গেছে। রিসোর্টের সৌন্দর্যটা আজকে দেখতে পেলাম না, এরকমই ছিল আজকে সেই রিসোর্ট। এই বট গাছতলে অনেক পর্যটকরা এসে বসতেন, বসে এখানে আনন্দ বিনোদন করতেন। আর এখানে ছিল একটি বিশাল বড় রিসোর্ট, কিন্তু এখন এই জায়গাটা এরকম শূন্য হয়ে আছে, এখানে কেউ আসে না, এরকমই সেই এলাকাটি। আর এলাকাটি এত সুন্দর একটি জায়গায় ছিল যে পাশে ছিল বুড়িগঙ্গার নদী। সে নদীর পাড়ে যদি আমি একটু সামনে যাই, এখানে একটি ঘাটলা আছে, ঘাটলা ছিল, ঘাটলার পরিবেশটা ছিল অন্যরকম। তো এখন এরকমই হয়ে গেছে।
এত সুন্দর খোলামেলা পরিবেশে পর্যটকরা আসতেন শুধু একটু বিনোদনের জন্য, তাই এখন কোনো পর্যটক আসেনি, শুধু এখানে শূন্য হয়ে আছে। আর এরকম হাজারো প্রজাতির গাছপালা দিয়ে জঙ্গলে ঢেকে আছেন সেই স্থানটি। আর এখানে ছিলেন ঐতিহাসিক যে বড় বটগাছটি, সেটি যারা আসছেন অবশ্যই চিনবেন। তো বটগাছটি কিন্তু বিশাল বড় পুরনো একটি বটগাছ। তো এরকমই ছিল আজকে বন্ধুরা সেই ভিডিওটি। তো ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক করুন, আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী আরও কোনো সুন্দর রিসোর্ট বা পার্কে দেখা হতে পারে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।